নামের উপরে তিনবার সুরা লাহাব পরে যদি আপনি একটা আমল করতে পারেন তাহলে দুঃশ্মন চিরতরে শেষ হয়ে যাবে দুশ্মন আপনার প্রতি বাধ্য হয়ে যাবে সুরা লাহাব খুবই চমৎকার একটি সুরা এই সুরা লাহাব এমন সময় পাক রব্বুল আলমী নাজির করেছিলেন যখন পাক রব্বুল আলমী নবীজি সাল্লাহ সাল্লামকে নুব দিয়েছিলেন এবং নবীজি সাল্লাসাল্লাম সকলের কাছে তিনি দাওয়াত প্রচার করেছেন তখন তার চাচা আবু আহাব সে কিন্তু একাত দিয়ে পাথর নিক্ষেপ করেছিল আল্লাহ বাকরবুল আলমিন তার জন্য বলেছে তাব্বত আবী লাহাবি উতাব আবুলাহাবের দুই হাত ধ্বংস হয়ে যায় সুতরাং যারা দুশ্মন আছে এই দুশ্মনকে যদি আপনি কাবু করতে চান দুশ্মনের ক্ষতি থেকে যদি আপনি বাঁচতে চান সুরা লাহাব ওই দুশ্মনের নাম লিখে যদি লাহাব আপনি তিনবার পড়তে পারেন কীভাবে পড়বেন আমি বলে দিচ্ছি দুশ্মন এখন আমাদের সমাজে প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা মানুষের আছে আপনি যত ভালো হবেন তত বেশি আপনার দুশমন হবে নবীজি সাল্লু আলাইহি সাল্লামের দুশ্মন ছিল আবু জাহেল নবীজির ছিল কি ছিল না আবু জাহেল নবীজির দুঃমন ছিল নবীজি সাল্লামতো ভালো মানুষ পৃথিবীতে আর কেউ আসে নাই আসবেও না তার মতো মহানবী আর কেউ আসবেও না এবং আসেও নাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও দুশমন ছিল সুতরাং আমার আপনার দুঃশ্মন থাকবে আপনি যখন ভালো কাজ করবেন হক কথা বলবেন সঠিক কথা বলবেন তখন আপনার দুশ্মন বেড়ে যাবে এই দুশমনের ক্ষতি থেকে বাঁচার জন্য দুশমনের নামটা লিখবেন প্রথম অজু করে আমলটা করবেন কীভাবে করবেন বলে দিচ্ছি অজু করে আমলটা করবেন অজু করে পবিত্র হয়ে তারপরে আপনি দুশমনের নামটা লিখবেন লিখে

বিসমিলা সহকারে সুরাল তিনবার পড়বেন পড়ার পরে যেই ব্যক্তি আপনার সাথে দুশ্মনী করছে আপনাকে ক্ষতি করার চেষ্টা করতেছে আপনাকে বিপদে ফেলে দেওয়ার চেষ্টা করতেছে ওই ব্যক্তির নাম তিনবার উচ্চারণ করবেন এরপর আপনি চোখ বন্ধ করে মনে মনে চিন্তা করবেন যে আপনি তাকে বাধ্য করতে চাচ্ছেন এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ অমুক ব্যক্তি আমার সাথে দুশ্মনী করছে আমাকে ক্ষতি করার চেষ্টা করতেছে আল্লাহ তুমি আমাকে হেফাজত করো তার ক্ষতি থেকে অনিষ্ট থেকে আমাকে বাঁচাও এভাবে যদি আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন এই দুশ্মন আপনার বাধ্য হবে দুশ্মন আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না চিরতরে তার আপনার সাথে দুশ্মনি করা বন্ধ করে দিবে সুরা লাহাব খুবই গুরুত্বপূর্ণ আমল একিনের সাথে যদি আপনি আমল করতে পারেন অবশ্যই ভালো ফলাফল পাবেন সাত দিন আমল করবেন টানা সাত দিন ফজরের নামাজের পর আমলটা করতে পারেন অথবা ইশার নামাজের পরেও করতে পারেন যে সময় আমল করবেন অবশ্যই উজু করে করবেন পবিত্র হয়ে তারপর আমলটি করবেন টানা সাত দিনের ভিতরে দেখবেন আপনি ভালো একটা ফলাফল পাবেন আল্লাহ তালা আমাদের সকলকে সকল ধরনের দুশ্মন থেকে হেফাজত করে অনুগ্রহপূর্বক লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করুন ধন্যবাদ